বন্ধুরা, ডিসেম্বর মাস পড়ে গেছে, পিকনিক না গেলে কি হয়? সকালে উঠে ফোন চলে আসলো, দাদা ফোন করেছে, পিকনিক যাওয়ার জন্য উদ্দেশ্য রওনা দিয়ে দিলাম। তো পিকনিক একটা উদ্দেশ্য হলো enjoy, so enjoy in life, লাইফটাকে এনজয় করা শিখো। ক্যামেরাম্যানে আমি বালফাটা রয়েছি। সো বন্ধুরা, তো তোমাদেরকে দেখাবো আজকের জায়গা। তো আমরা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে তেল একটু ভরিয়ে নিলাম, পয়সা খুবই কম ছিল তো তেল ভরিয়ে নিলাম, কোনো সমস্যা নেই। তারপরে একটু জায়গাটা দেখলাম, দাদার সঙ্গে একটু কথাবার্তা বললাম, হালকা করে ভিডিও টিডিও করে নিলাম। তাছাড়া কি, আমি আবার আমার সামনে ক্যামেরা দিয়ে আমি আমার মুখটা দেখাইলাম, বাঁকা বাড়া টেরা মুখটা। আবার দেখার পরে আবার গাড়ির উদ্দেশ্যে চড়ে রওনা দিয়ে দিলাম। ফালাকাটায় ঢুকে যাব, ফালাকাটার থেকে বেরিয়ে দেখা যাক কোথায় যাওয়া যায়। গেতে গেতে রাস্তার মধ্যে বলতে দিয়ে অনেক গাড়ি যাচ্ছে, গাড়িগুলো তুললাম, না তুললে কীরকম হয় ব্যাপারটা না, তোলা খাইবে ভাই, জ্বালা আছে। তো তুলে জোগালের বাস ব্যাগে দিয়ে একটু ক্যামেরা ভালো করে দেখাইলাম।
হামালা দেখতে দেখতে চলে আসি দিচ্ছি জায়গা মতন। তো अभी हम लोग जा रहे জায়গা মতন, মানে কিধার যা रहा है, আমরা যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটার নাম আমি এখন তুলে ধরছি। সেই জায়গাটির নাম হলো লাল ঝামেলা। তো সবাই বলে লাল ঝামেলা, কেউ বলে লাল বস্তি, কেউ বলে বহু অনেক আছে, অনেক ধরনের নাম দেয়। সো বন্ধুরা, ওসব দেখে আমার লাভ নেই, কারণ আমার লাভ হলো আমরা যে জায়গায় যাচ্ছি তার ভিউটা দেখব, তার ভিউটা কীরকম আসে, সুন্দর, কেউ পছন্দ করবে না কেউ পছন্দ না করবে সেটা দেখাবো। তো যাওয়ার সময় একটু ছোটো মোটো ভিডিও করে নিলাম। তো রাস্তাটার ভিউটা একদম অসাধারণ, চারদিকে চতুর একদম গাছ টাছ রয়েছে, দেখতেই ভালো লাগছে, তাই একটু হালকা করে ভিডিও করে নিলাম।
তো আমি আসছি ভিডিও করার জন্য, তো ভিডিও তো করবোই ভাই, জ্বালা আছে, ভিডিও না করলে হয়, block video ডালতে হবে না ফেসবুক ইউটিউবে, ফেমাস হতে হবে না ফেমাস। তো গেতে গেতে চাপাতি বাগানে দেখতে পেলাম, চাপাতি বাগানের প্রচুর একদম সুনাম রয়েছে, প্রচুর সুনাম। মাঝখানে আমি একটু ক্যামেরা তুলে নিলাম, আমার মুখটা দেখালাম, আবার দেখেন আমার মুখটা ভালো করে দেখানোর পর আবার চলে গেলাম জায়গা মতো দিয়ে রাস্তায় পিকনিক স্পটে ঢুকে পড়ছি বন্ধুরা। তো যেতেই সামনে যে বাসটা রয়েছে ওটাই হলো আমাদের সেকেন্ড গ্যাং, মানে ওরাও যাচ্ছে মাথাভাঙা কলেজ থেকে পিকনিক আসছে, মাথাভাঙা কলেজ থেকে ওরা যাচ্ছে কোথায়, লাল ঝামেলা বস্তি। তো ওদের সঙ্গে আমরা পিছনে যাচ্ছি। তো যাইতে যাইতে তোমাদেরকে একটু ভিডিওটা করে নিলাম। এবার দেখা হলো চা সুন্দরী। চা সুন্দরীর ঘরগুলো সত্যি বন্ধুরা খুবই দারুণ বানিয়েছে, দেখে ভালো লাগলো, তাই একটু ভিডিওটা করে নিলাম। চা সুন্দরী নামও যেমন চা সুন্দরী দিয়েছে, সেরকম কাজেরও চা সুন্দরী। গেতে গেতে এখানে ম্যাডামদের দেখা পেলাম, ম্যাডামরা 150 টাকা চাঁদা নিয়ে নিল, তো কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এবার আমরা পিকনিক স্পটে ঢুকবো। তো পিকনিক স্পটে ঢোকার সময় আমাদের কাছ থেকে 150 টাকা ওরা চাঁদা কালেকশন নিয়ে নিল। তো এটা সব স্থলে নেয়, কোনো সমস্যা নেই। তো দেখতে পেলাম নেপালি নেপালি মেয়ের দেখা হলো। তো দেখা হওয়ার পরে একটু আপালো ভান্দাইছ, একটু নেপালি ভাষা প্রয়োগ করলাম। তো প্রয়োগ তো সেরকম ভাষা করতে পারি না, তবু ট্রাই করেছিলাম, দেখা যাক কী হয় না হয়। একটু অনেক গেজামিল টেজামিল কথা বলে আমরা পেরিয়ে পড়লাম 150 টাকা দিয়ে। তো এখন আমি চলে আসি ঠিক পিকনিক স্পটের একদম উপরে, নিচে পিকনিক রয়েছে, আমি যাচ্ছি একদম উপরে। তো উপর থেকে যে ভিউটা দেখা যাচ্ছে, তো নিচে গেলে সেরকম এর থেকে ভালো ভিউ দেখা যায়। তো একটু ক্যামেরা মানে আমি মুখটা আবার ঘুরে নিলাম আমার দিকে। দেখো বন্ধুরা মুখটা দেখো, দেখো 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 বন্ধু, দেখো
দেখো মুখটা, দেখো দেখো দেখো, দেখছে সবাই ভালো করে দেখছে। সো বন্ধুরা, এতদূর থেকে এসে ভিডিও বানিয়ে যদি ভিডিওটা ভালো লাগে থাকে, ভালো লাগুক বা না লাগুক, কিন্তু অবশ্যই একটু হলে মজা পাবে বন্ধুরা, এটা আমি ভালো করে জানি। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক টাইক করে দিবেন। সবাইকে দেখালাম, মাথা কলেজের গ্যাং চলে আসছে, সব গ্যাংকে আমি একটু ভিডিও করে নিলাম হালকা পরিমাণে। এই সামানগুলো নিয়ে এখন নিচে যেতে হবে। নিচে যাওয়ার জন্য যে পরিশ্রমটা হবে সেটা তোমাদেরকে তুলে ধরবো। সো বন্ধুরা, আবার আমি একটু মুখটা দিয়ে ঘুরে নিলাম, আবার দেখো দেখো মুখটা, দেখো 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 সবাই, আবার চলে গেলাম ওইদিকে। যাওয়ার পরে একটু কথা বলে নিলাম নেপালি ভাইদের সঙ্গে।
ভলি আনতেছ,
এখানে বলছিলাম क्या बोला, कोई क्यों नहीं बोला, तो हमको क्या समझा, कोई कुछ नहीं समझा, तो हमको नेपाली थोड़ा सिखा दीजिए।
বাক করো, বাক করো, বলো, যাও যাও।
बोल रहा है कि मुझे नेपाली नहीं आ रहा है, तो कोई दिक्कत नहीं, चलो हम भी थोड़ा सिखा देता है।
হোয়াটসঅ্যাপে হাইটা মুখে মার দিচ্ছ।
फिर हम साथ साथ चला जा रहे अंडरग्राउंड में। अभी हम लोग जाएंगे किधर बंधुरा, किधर? अंडरग्राउंड, मतलब नीच तक जाएंगे। এই বন্ধুর সঙ্গে দেখা হলো, বন্ধুর সঙ্গে একটা হারিয়ে দিয়ে দিলাম।
বন্ধ করো, বন্ধ করো, আর ভালো।
বললো ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা তো চালু থাকবে ভাই, ভিডিও করার জন্য আসছি, ভিডিও তো করবোই, ফেমাস তো হওয়ার জন্য আসছি, ফেমাস তো হবোই।
বন্ধুরা, তোমাদেরকে এখন ভিউটা দেখাবো উপর থেকে কীরকম দেখা যায়।
কিন্তু বন্ধুরা সব থেকে ব্যাড লাগলো মোবাইলের ক্যামেরাটা ভালো না, আইফোন হলে একটু আগে ক্যামেরাটা ভিউটা ভালো আসতো।
প্রচুর লোক চলে আসছে পিকনিক খেতে।
তো আমি এই কথা বলে আমরা নিচের দিকে আবার তোমাদেরকে সেই ভিউটা দেখাচ্ছি।
চলে আসলাম এইখানে।
দেখো বন্ধুরা, আমি একটু পরে নিচে যাব, সবাই পিকনিক খাচ্ছে, ওদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করবো।
এই নিচে হলো আমাদের পিকনিক স্পট, অনেকে পিকনিক খাচ্ছে।
সব তো আমার চেনা জানা লোক, আমি তো সবাইকে চিনি, তো কোনো সমস্যা নেই। কিন্তু প্রচুর গাড়ি রয়েছে, প্রচুর গাড়ি, প্রচুর লোক আসছে পিকনিক খাওয়ার জন্য।
আমাদের গাড়িগুলো এখানে রয়েছে,
তো বন্ধুরা আবার আমি মুখটার দিকে ঘুরে নিলাম, আবার একটু মুখটা দেখো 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 দেখো, সবাই ভালো করে দেখো।
বাইকের এখানে রয়েছে, এখানে ক্যামেরাম্যানের রাখি মিস্টার।
দেখার পর ঠিক ওইদিকে চলে গেলাম। যাওয়ার পরে উপর থেকে একটু মজা নিয়ে নিলাম হালকা পরিমাণে, কারণ উপর থেকে ভিউটা প্রচুর ভালো আসে, তাই একটু মজা নিয়ে নিলাম, কোনো সমস্যা নেই। এদিকে আবার গাছপালা রয়েছে, সামনে ফুলের বাগান, ওখান থেকে একটা ছবি টবি তোলার মতো ক্ষমতা নেই, কিন্তু ছবি তোলার জন্য গিয়েছিলাম। গিয়ে আবার ভিডিও টিডিও করেও নিয়ে আসি, ছবি তুলে নিয়ে আসি। এখানে কেউ আছে যারা বয়স্ক সিনিয়র সিটিজেন লোক, তারা যেতে পারে, নিচে যেতে পারে না, তারা উপরে পিকনিক করে নেয়। ওরা ভালো, এসব একদম দারুণ ফ্যামিলি পিকনিক এখানে উপরেই করে নেয়। কিন্তু যারা আবার ইয়ং জেনারেশন জেলে ড্যান্স করতে পছন্দ করে, তারা আবার ঠিক উপরে পিকনিক করে না, ওরা কোথায় যায়? নিচে, নিচে আন্ডারগ্রাউন্ডে যায়। আন্ডারগ্রাউন্ডে মজা আছে, নিচে আন্ডারগ্রাউন্ডে মজা আছে, সবই আছে আন্ডারগ্রাউন্ডে। তো বন্ধুরা এই কথা বলে আমি উদ্দেশ্য দিলাম সেই নিচের দিকে যাওয়ার জন্য। তো এই কথা বলে আমি নিচের দিকে রওনা দিয়েছিলাম। নিচের দিকে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, খুব সাবধানে যাচ্ছি, খুব সাবধানে যাচ্ছি, যদি কোনো সমস্যা না হয়।
তো বন্ধুরা, বন্ধুরা তোমরা দেখতে পারছো এক এক করে আমরা নামছি নিচের দিকে।
নিচ থেকে মনে হচ্ছে যেন আমি কোথায় গিয়ে নামছি।
কম আছে, মোবাইল নেই, অনেক রয়েছে মোবাইল রয়েছে, মোবাইল দিয়ে ভিডিও পানির বোতল, স্ট্যান্ড আছে, ড্রাম নিয়ে নামছে, হাত দিয়ে করছি, যা সিম্পল ভাবে তোমাদেরকে দেখাবো।
সত্যি নামার ভিউটা একদম দারুণ। সামনে যে দাদাটা রয়েছে সে পানির ড্রাম নিয়ে নামছে, এটা মানে আমার থেকে বিশাল শক্তিশালী, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
তাহলে নামা যাক। লাল ঝামলার
তো চলো বন্ধুরা, এবার নিচে নেমে তোমাদেরকে দেখাবো নিচের যে ভিউটা রয়েছে, সত্যি খুবই অসাধারণ নিচের ভিউ।
বৈশিষ্ট্য যে ভাইরা রয়েছে, এরা আমরা কি করে আমাদের উপর থেকে, এই উপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, উপর থেকে যে মাল সামানগুলো রয়েছে সেগুলোকে নিয়ে আসে নিচে করে, কন্ট্রাক্ট নিয়ে নেয়।
কিন্তু এখানে কথা আছে, নিচে নামার জন্য যে পরিশ্রমটা হয় এটা কোনোদিনও সম্ভব না, এবং উপরে নামার জন্য যে পরিশ্রমটা হয় এটা আবার বেশি ক্রিটিক্যাল।
হ্যাঁ, তো আমি একটা কথা বলতে চাবো যে পিকনিক শুরু হয়ে গেছে, সবাই নেমে এক করে যতগুলো রয়েছে সবাই পিকনিকের দিকে মজা এনজয় করো।
তো নিচে নামিয়ে যা দেখতে পেলাম বন্ধুরা, চলো দেখাচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা, এখন আমি নেমে পড়ছি, সামনে দিদি ভাই রয়েছে, পিছনে রাকিব রয়েছে, ক্যামেরাম্যানে আমি।
তো আমরা এখন শুরু করছি, অনেকেই উঠছে নামছে। এখন তোমাদেরকে দেখাবো নিচের ভিউটা।
এই যে আমরা লাল ঝামেলার নিচের দিকে এন্ট্রি মারবো, দেখা যাক আমাদের পিকনিক স্পট কোথায় রয়েছে।
যত জোশ থাকবে শরীরের মধ্যে ততটাই এনার্জি লেভেল চলে আসবে।
তো পায়ের ব্যথা প্রচণ্ড, তবু আসছি পিকনিকে দাদার সঙ্গে। তো এখন এনজয় করব, বেশ কয়েকটা খালি সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা দেখতে পারবে। অনেকেই পিকনিক রয়েছে, আসছে। আমাদের গ্যাংয়ের আমরা খোঁজ খবর পেয়ে গেছি। এটা দোকান, বিয়ার আছে ভাই প্রত্যেকটা দোকানে। এই যে ভাই তোমাদের জন্য অ্যালকোহল নিষিদ্ধ, খাওয়া যায় না। তো আমাদের গ্যাং এই সামনেই রয়েছে, চলো দেখা যাক। বন্ধুরা দেখার মতো কি বলবো আর বলার মতো কিছু নেই। তো তোমাদেরকে একটা কথা বলবো, সেখানে আমরা যেখানে আসছি, যাই হোক নাম দেখতে পাচ্ছি লাল ঝামেলা, কিন্তু এখানে আসছি জাস্ট এখানে একটাই ভিউ রয়েছে, উপর থেকে এই যে উপরে রয়েছে, উপর দেখতে পাচ্ছ, হ্যাঁ এই উপর থেকে নিচে পিকনিক স্পট। তো এই পিকনিক স্পটে শুধু একটাই মানে দিক থেকেই ভালো, উপর থেকে নিচটা একদম ভালো দেখা যায়, তার মধ্যে নিচে আসলে দেখার মতো কোনো কিছু নেই। তো আমি অনেক ঘুরলাম, অনেক কিছু দেখলাম, দেখার মতো কোনো কিছু নেই। জাস্ট একটাই দেখছি, ওই উপর থেকে নিচের মধ্যে ফটো তোলা ভিউ ভালো। আর এখান থেকে ওই নিচে নেমে একটা শুধু জাস্ট ঝর্ণার মতো ওই পানি জল মতো রয়েছে, এইটুকুই। যারা পিকনিক আসছে তারা এখানে এসে একটু এনজয় করছে, ফটো তুলছে, ঠিক আছে। আর আশা করি কিছু দেখতে পারছি না, আশা করি কোনো কিছু দেখতে পারছি না আমি। কি দেখবো, দেখার মতো কিছু নেই। জাস্ট একটা ব্রিজ রয়েছে, যে ব্রিজ দেখতে পাচ্ছ তোমরা। তো ওই ব্রিজটার ওইখানে ভুটান, ওইদিকে ভুটান রয়েছে, যাইতে দেয় না। হ্যাঁ এইখানে কাটাচ্ছি। তো সব থেকে বড় কথা হলো ঘুরছি একা একা, বন্ধুরা আসলে দাদার সঙ্গে আসি, তো দাদার সঙ্গে দাদারা আলাদা ঘুরতেছে, আমি একা ঘুরতেছি, একদম সিঙ্গেল, কেউ নাই যে ঘুরবো কারোর সঙ্গে, ঠিক আছে। তো আমার সত্যি কথা বলতে গেলে পিকনিক স্পট পছন্দ হলো না, ভালো না। জাস্ট কি দেখবো, এই শুধু এই ঝর্ণা, পানি, এটা শুধু পাথর, একটা মেশিন, উপর থেকে ভিউ, এখানে পিকনিক স্পট চলছে, ওইদিকে শুধু ঘুরতেছে, অনেকেই আছে পানির মাঝখানে বসে আছে, তাছাড়া কি দেখবো। সো বন্ধুরা বলার মতো কিছু নেই আর। ভিডিও হয়তো আমাকে এখানে শেষ করতে হবে, বেশি কিছু দেখাতে পেলাম না, দেখানোর মতো কিছু নেই দেখাবো। যারা আসছে, অনেকেই আসছে পিকনিক স্পট, তারা সবাই মোবাইলেই ব্যস্ত, আর কি করবে, আর বসে বসে ওই একটু পানির মধ্যে ভিডিও করে নিল, এইটুকুই। সো বন্ধুরা তোমাদেরকে আবার দেখাচ্ছে নেক্সট ভিডিও, অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিও অবশ্যই করব। আবার যাওয়ার ইচ্ছা আছে, যেহেতু ডিসেম্বর আজকে শুরু হইলে পিকনিক, তো জানুয়ারিতে আবার যাওয়ার ইচ্ছা আছে, জানুয়ারিতে যাবো, আবার পিকনিক দেখাবো।